নমস্কার, কেমন আছেন সবাই? স্বপন শম্পা লাইফ নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখো সকাল হয়ে গেছে, আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো এখন সকাল 8:30 বাজে, পুটু পড়তে গেছে, আর এদিকে আমার ঘরে সব কাজ হয়ে গেছে। দেখো ঘর মোছা হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে, স্বপন বাইরে চান করছে। তো আমার সব কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কাজ সকাল সকাল উঠে করে নিয়েছি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখিয়ে দিচ্ছি। সব কাজ হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, দেখো সব পরিষ্কার হয়ে গেছে। তো কিন্তু একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে কাপড়টা কাচা হয়নি এখনও, এটা পরে কাচবো। পুটু স্কুলে চলে যাক, স্বপন বেরিয়ে যাক তারপর। তো দেখো আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, পুটু স্কুলে ভাত খেয়ে যাবে, আর অন্যদিকে চা বসিয়েছি, স্বপন খাবে, খেয়ে বেরোবে। তো চলো ওদেরকে চাটা দিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো স্বপনকে চাটা দিয়ে দিচ্ছি, ওটা চা খাবে, খেয়ে ও কাজে যাবে, তারপর মেয়ে স্কুলে যাবে। তো এইসব কাজগুলোই টুকটাকগুলো করি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মেয়েকে এখানে গরম গরম ভাত ঘি দিয়ে আলু দিয়ে মেখে দিয়েছি, তো ভাতটা খেয়ে যাবে স্কুলে। দেখো স্কুলে প্রত্যেকদিন ভাত খেয়ে যায় না, কিন্তু খেয়ে গেলে তো পেটটা ভর্তি থাকে। তো দেখো এখন ও স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে। তো এবার ওইখানে টোটোতে উঠবে, উঠে স্কুলে যাবে। তো চলো ততক্ষণে আমি এদিকে কাপড়টা কেচে ফেলি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার এদিকে কাপড়টা কাচা হয়ে গেছে, দেখো দেখছো কাপড় কেচে মেলে দেওয়া হয়ে গেছে। তো এবার চলো দেখা যাক, টিফিনটা করে নিই, তারপরে কি রান্না করব দেখছি। চলো টিফিন, এই যে মাছ নিয়ে এসছে, কাটাপোনা মাছ আছে, তো এই মাছটাই আজকে রান্না করব। তো এক টুকরো মাথা আছে, তো চলো মাছটা ধুয়ে নিই। তো মাছ ধোয়া হয়ে গেছে, এদিকে আমার সব আনাজও কাটা হয়ে গেছে। দেখো কুমড়ো, বেগুন, আলু কেটে নিয়েছি, এদিকে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি, আর পুঁই শাক কেটে নিয়েছি। আজকে ওই এক টুকরো মাছের মাথা দিয়ে পুঁই শাক করব, আর রুই মাছের সরষে পোস্ত করব। তো চলো মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি কড়াতে। দেখো মাছটা লাল করে ভেজে নেবো, ভেজে নিয়ে মাছটাকে থালায় তুলে নেব। তারপরে এদিকে আবার মাছ ভাজতে দিয়েছি। তো মাছটা এদিকে ভাজা হচ্ছে হোক, ততদিন আমি অন্যদিকে অন্য কড়ার মধ্যে মাছের সরষে পোস্তটা বসিয়ে দিই। তো ওর মধ্যে একটু কালো জিরে, গোটা গরম মশলা, রসুন কুচি দিলাম, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে এবার পেঁয়াজটাকে ভেজে নেবো, দিয়ে ওর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। তো নুনটা দিয়ে দিই যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
তো নুন দিয়ে এবার নাড়তে নাড়তে তার মধ্যে মশলা দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে এবার নাড়বো। তারপর পেস্ট করে রেখেছিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, দেখো তো এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। এই যে দেখো ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা ছাড়ছে। তো দিয়ে এবার জলটা ঢেলে দিয়েছি অল্প করে, দিয়ে একটু ফুটে মাছটাকে নাবিয়ে নেবো। তো দেখো আমার রুই মাছের সরষে পোস্ত হয়ে গেছে। তো মাছ যেটাতে ভেজেছিলাম ওই কড়াটার মধ্যেই তেল ছিল, ওটার মধ্যেই পুঁই শাকটা করে নেবো। একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, ওতেও একটু রসুন কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। দেখো বেগুনটা দিয়ে একটু ভালো করে নাড়বো। তারপরে ওর মধ্যে কুমড়ো, আলু, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে এর মধ্যে তো আর কোনো বাটা মশলা পড়বে না, এবার গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা হবে। তো একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। ভালো করে আর কি কষে নেবো যাতে আলুটা একটু ভালো সেদ্ধ হয়ে আসে। তো দেখো এবার মাথাটা দিয়ে দিচ্ছি, মাথাটা ভেঙে দিচ্ছি খুন্তি করে। দিয়ে ওর সঙ্গে একটু মাথাটাও ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু অল্প করে চিনি দিলাম। দিয়ে এবার পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি শাকটা গলে যাবে ওই কারণে। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে শাকটাকে তো একটু চাপা দিয়ে দেবো। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই যে এবার চাপাটা দিয়ে দিই। তো কিছুক্ষণ পর খুলে দেখছি ভালোই জল উঠে গেছে, দেখছো? এই জলটা শুকনো হতে হতে আমার সব সেদ্ধ হয়ে যাবে। দেখো জল শুকনো হয়ে গেছে, তরকারিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে সব। তো চলো এবার নাবিয়ে নিই পুঁই শাকটাকে। তো দেখো আমার পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। তো চলো আমার চান টানও সব হয়ে গেছে। দেখো তো চান করে আমি একটু ছবি তুলছি, ভিডিও করছি বলে স্বপন বাইরে থেকে কমেন্ট করছে, তাই আমি হেসে ফেলছি। বলছে হয়েছে হয়েছে, হেসে ফেলেছি। তো দেখো রান্নাটা দেখিয়ে দিই, ভাত, পুঁই শাকের চচ্চড়ি আর মাছের সরষে পোস্ত। তো চলো স্বপনকে খেতে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই। দেখো স্বপনের ভাত বাড়া হয়ে গেছে, খেয়ে নিই। এবার খেয়ে নেওয়ার পর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। তো এখন মেয়ে স্কুল থেকে চলে এসেছে, খাওয়া দাওয়া করে ওই ঘরেও পড়ছে। তো আমি একটু চাটা করে নিই, চাটা করে নিয়ে তারপরে খাবো। খেয়ে ওর কাছে একটু গিয়ে বসবো, পড়াশোনা করছে তার জন্য। তো আমি চাটা করে নিই। দেখো চা ফুটে এসেছে, চাটা এবার নাবিয়ে নেব। নিয়ে এবার একটু চা আর বিস্কুট খাবো, মাথা যন্ত্রণা হচ্ছে।
তো চাটা খেয়ে নিই। রোদ উঠলে কী হবে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা ঠিক আছে, তাই একটু চা আর বিস্কুট খেয়ে নেবো। তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে।
দেখো আমার আটা মাখা হয়ে গেছে, পরোটা করব রাত্রিরে। পরোটা আর পটল আলুর তরকারি। আর পটল আলুর তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা হয়ে গেছে, কারণ ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়েছি, তো ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। আর তার মধ্যে আইপিএল আজকে খেলা হচ্ছে, তো ওরা খেলা দেখছে, ওদের সঙ্গে আমিও বসে খেলা দেখতে বসে গিয়েছিলাম। তো ভিডিওটা অন করা হয়নি, পটল আলুর তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো পরোটাটা দেখিয়ে দিই। তো এদিকে আমার আটা মাখা হয়ে গেছে, লেচি কেটে পরোটাটা করে নিচ্ছি দেখো। তো এবার আমরা পরোটাটা আমি করে নেবো, একসঙ্গে আমি তিনটে করে পরোটা করছি দেখো। তো তেল দিয়ে দিলাম, এবার তেলটা দিয়ে এবার পরোটাটা করব, ভেজে নেবো ভালো করে, এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেবো। আর খেলা শুরু হয়েছে, তো ওই ঘরে খেলার আওয়াজ হচ্ছে, তাই সাউন্ডটা একদমই এ করে দিতে হয়েছে যাতে এখানে শুনতে না পাওয়া যায়। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই।
আমার পরিষ্কার হয়ে গেছে, তো এবার খেতে দিয়ে দিই। ওরা এখন খেলা দেখছে বসে, পুটু আর স্বপন। তো আমি এবার ওদের খাবারটা দিয়ে দিই, আমিও খাবারটা নিয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো। তো আজকে রাত্রে এটা আমাদের ডিনার। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। নমস্কার।